আন্দোলনের মুখে রাবিতে পোষ্য কোটা বহালের সিদ্ধান্ত স্থগিত, শিক্ষক লাঞ্ছনায় কর্মবিরতির ডাক। আজ যুক্তরাষ্ট্রে যাচ্ছেন প্রধান উপদেষ্টা, শুক্রবার জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে দেবেন ভাষণ। মিয়ানমার জান্তার পুঁতে রাখা মাইনে সীমান্তের ঘরে ঘরে ক্ষতচিহ্ন, ৮ বছরে পঙ্গু অর্ধশত বাংলাদেশি।
या देवी सर्वभूतेषु छायारूपेण संस्थिता, नमस्त्यस्यै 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 नमो नमः।
শুভ মহালয়ার মধ্য দিয়ে দুর্গাপূজার আনুষ্ঠানিকতা শুরু, দেশজুড়ে চলছে দেবী বন্দনার প্রস্তুতি। প্রভিসিকে অবরুদ্ধ ও রাতভর শিক্ষার্থীদের আন্দোলনের মুখে পোষ্য কোটা বহালের সিদ্ধান্ত স্থগিত করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আজ জরুরি সিন্ডিকেট সভা ডাকা হয়েছে। শনিবার রাত ৩:৩০টার পর থেকে প্যারিস রোড ভিসির বাসভবনের সামনে থেকে সরতে শুরু করেন শিক্ষার্থীরা। এর আগে পোষ্য কোটা বাতিল চেয়ে দিনভরের আন্দোলন গড়ায় মধ্যরাত পর্যন্ত। হল থেকে বেরিয়ে এসে আন্দোলনে যোগ দেন ছাত্রীরাও। পরিস্থিতি শান্ত করতে বাসভবন থেকে মাইকে পোষ্য কোটা বহালের সিদ্ধান্ত স্থগিতের ঘোষণা দেন উপাচার্য, কিন্তু তারপরও আন্দোলন চালিয়ে যেতে থাকে শিক্ষার্থীরা। এছাড়া জুবেরি ভবনের অবরুদ্ধ উপ উপাচার্যকে রাতে উদ্ধার করে নেওয়া হয় হাসপাতালে। এদিকে শিক্ষক লাঞ্ছিতের ঘটনায় কর্মবিরতির ডাক দিয়েছে শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা। দর্শক, আমরা আরো খবর জানবো। রাজশাহী থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আবরার শাইর। আবরার, আজ আমরা দেখছিলাম আজকে জরুরি সিন্ডিকেট সভা ডাক দেওয়া হয়েছে, কখন থেকে শুরু হতে পারে সিন্ডিকেট সভা জানাবেন?
সিন্ডিকেট সভা কিছুটা পরে তো শুরু হবে। আমরা কিছুক্ষণ আগেও দেখলাম যে এখান থেকে উপ উপাচার্য যিনি রয়েছেন ফরিদউদ্দিন, তিনি কিছুক্ষণ আগেই ভিসি বাসভবনের দিকে গেলেন। তবে সিন্ডিকেট সভাটি আসলে সিনেট ভবনে হতে পারে, ভিসি বাসভবনে। আমরা নিশ্চিত হয়েছি যে এটি
এখন আমাদের পেছনে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা সকলেই বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারী এবং তাদের যে দাবি সেই দাবি অনুযায়ী আজকে সারাদিন তাদের কর্মবিরতি চলবে এবং এটি শুরু হয়েছে। এই শুরু হওয়া কর্মবিরতির ফলে একটা অচল অবস্থা তৈরি হয়েছে ক্যাম্পাসে। এখন পর্যন্ত আমরা দেখিনি কোনো ভবনে ক্লাস পরীক্ষা শুরু হয়েছে আর কিংবা মূল জায়গাগুলো যেগুলো সেই জায়গাতে আসলে তালা এখন পর্যন্ত খোলাই হয়নি। আমি একটু জানতে চাই, আমাদের সাথে রয়েছেন এইখানকার কর্মকর্তা সমিতির সভাপতি, একটু জানতে চাই যে আপনাদের কর্মবিরতিটা কি আসলে আজকে সারাদিনের পর আরো এক্সটেনশন হবে কিনা, শুধু এটুকু জানতে চাই।
যদি আমরা ন্যায় বিচারের সত্যিকার অর্থে দৃশ্যমান কোনো বিষয় না দেখি, অবশ্যই আমাদের কর্মসূচি আমরা
তো অবশ্যই আমাদের কর্মসূচি আমরা বসে পরবর্তীতে ঘোষণা করব এবং বৃহত্তর কর্মসূচি আমরা ঘোষণা করব।
প্রাতিষ্ঠানিক সুবিধার যে বিষয়টি আসছে সেই বিষয়ে প্রশাসনের সাথে কোনো আলাপ আলোচনা হচ্ছে কি?
প্রাতিষ্ঠানিক সুবিধার বিষয়ে প্রশাসনের সঙ্গে আলোচনা না, এটা তো আমাদের অনুমোদিত, এটা তো বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিল কর্তৃক অনুমোদিত প্রাতিষ্ঠানিক সুবিধা। তো এখানে আলোচনার তো কোনো সুযোগ নাই কারোর সঙ্গে, এটা তো একেবারেই পরিচ্ছন্ন বিষয়, এটা আমাদের মানে সমাধানকৃত বিষয়, এটা সিদ্ধান্তকৃত বিষয়। কিন্তু এখানে একটা জিনিস খারাপ লাগে, কালকে যেটা দেখলাম, আজকের আমাদের যে কর্মসূচি সেটা হচ্ছে আমাদের মাননীয় উপাচার্য মহোদয় কালকে ছাত্র নামধারী কিছু সংখ্যক সন্ত্রাসী দ্বারা, কর্মকাণ্ডের দ্বারা শারীরিকভাবে লাঞ্ছিত হয়েছেন আমাদের সামনে।
এর বিচার আপনারা চাইছেন মূলত, সে কারণেই
এর বিচার আমরা আজকের মধ্যে প্রশাসনের কাছে।
আজকে আসলে তাদের কর্মবিরতি রয়েছে এবং এর বিচার না পেলে তারা এই কর্মসূচিটি আবার 22 তারিখ থেকে আবারও হতে পারে এরকম একটা সম্ভাবনা দেখা দিয়েছে। ফলে ক্যাম্পাসে আসলে অচল অবস্থা এখন পর্যন্ত বিরাজ করছে। এ ছিল আমার কাছে শাকিল।
জি আবরার, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী আবরার শাহির।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে আজ রাতে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সফরসূচি অনুযায়ী ২২শে সেপ্টেম্বর নিউ ইয়র্কে পৌঁছবেন এবং ২৬শে সেপ্টেম্বর সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেবেন। এছাড়া ৩০শে সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের রোহিঙ্গা বিষয়ক এক উচ্চ পর্যায়ের সভায়ও অংশ নেবেন প্রধান উপদেষ্টা। ২ অক্টোবর দেশে ফেরার কথা রয়েছে তার। সফরের প্রধান উপদেষ্টার সঙ্গে চারজন রাজনৈতিক নেতা থাকছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াত ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, এনসিপির সদস্য সচিব আখতার হোসেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির।
সঠিক মাত্রায় আয়োডিনযুক্ত ও বিশুদ্ধ লবণ নিশ্চিত করছি দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে। এসিআই পিওর সল্ট মেধা বিকাশে সাহায্য করে।
শুভ মহালয়ার মধ্য দিয়ে শুরু হয়েছে শারদীয় দুর্গোৎসবের আনুষ্ঠানিকতা। ভোরের আলো ফোটার সাথে সাথে পিতৃপক্ষের শেষে শুরু হয়েছে দেবীপক্ষের সূচনা। চণ্ডীপাঠে দশভুজা দেবীকে মর্তে আহ্বান জানাচ্ছেন ভক্তরা। সনাতন ধর্মমতে মহালয়ার দিনে মহিষাসুর বধের দায়িত্ব পান দশভুজা দেবী। এদিন আবির্ভাব ঘটে তার। দুর্গাপূজার ক্ষণ গণনার আনুষ্ঠানিকতা শুরুর এই দিনটি উদযাপিত হচ্ছে আড়ম্বরের সাথে। ভোর থেকে রাজধানীর ঢাকেশ্বরী জাতীয় মন্দির সহ দেশের বিভিন্ন মন্দিরে আয়োজন করা হয়েছে চণ্ডীপাঠ ও তর্পণ সহ নানা অনুষ্ঠানের। ২৮শে সেপ্টেম্বর মহাষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হবে এবারের শারদীয় দুর্গোৎসব।
দর্শক, আরো খবর আমরা জানবো। রাজধানী ঢাকেশ্বরী মন্দির থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী জিনিয়া কবির সূচনা। সূচনা, মহালয়ার আনুষ্ঠানিকতার এখন কি পর্ব চলছে? ভক্ত অনুরাগীদের নিশ্চয় ভিড় অনেকটাই বেড়েছে, জানাবেন।
মায়া মায়া বিমোহিত
সেখানে মহালয়া মানেই হচ্ছে দেবীপক্ষের ক্ষণগণনা শুরু এবং পিতৃপক্ষের অবসান, এবং সেই মহালয়ার আনুষ্ঠানিকতা কিন্তু ঢাকেশ্বরী অর্থাৎ জাতীয় মন্দিরে মহানগর সার্বজনীন পূজা কমিটির আয়োজনে সকাল 6টা থেকে 7টার মধ্যে সেই আনুষ্ঠানিকতা শেষ হয়েছে।
বন্ধু বরস্তস্মত্ত প্রিয়তামি ভগবান বাচ ভবিতামগ্রমে তুষ্ট মম বদ্ধানুভাবতী কিমন্যেন বরণ্যাপ্যম এতাবদ্ধি সম্ভব মম ঋষিবাস পঞ্চিকাভ্যাম তদা সম্পূর্ণা মহং
এবং চণ্ডীপাঠের মধ্য দিয়ে কিন্তু এই যে 6 দিন অর্থাৎ ষষ্ঠীর আগ পর্যন্ত কিন্তু আবাহন করা হবে দেবী দুর্গাকে এবং তাকে জাগ্রত করা হবে, এবং জাগ্রত করার পরে তিনি বেলতলায় অবস্থান নেবেন এবং সেই বেলতলার জন্য যে ঘট প্রতিস্থাপন এবং বিশেষ পূজা মহালয়ার পরে কিন্তু সেটি করা হচ্ছে।
বিলক্ষতাভ্যাং ভজিত ভগবান কমলক্ষণ
এবং আপনি দেখতে পাচ্ছেন যে ঢাকেশ্বরী মন্দিরের যে বেলতলাটি রয়েছে তার নিচে ঘট প্রতিস্থাপন পূজা হচ্ছে এবং তার আগে তিল তর্পণ, অর্থাৎ সনাতন ধর্মানুসারীরা বিশ্বাস করেন যে যারা তাদের পিতৃপুরুষ যারা ইহলোক ত্যাগ করেছেন তাদের আত্মা এই মহালয়ের দিনে মর্তলোকে নেমে আসে এবং সেই আত্মাকে স্মরণ করার জন্য কিন্তু তিল তর্পণ করা হয়।
বিঘ্ন শ্লাঘ্যস্তনা ঋষিবাস তদেচ্ছুক্তা ভগবতী সংকটকরাভৃতা কৃত্বা চক্রেণ জঘনে শিরসি শিরসি কর
সেটির পরেই মূলত এই ঘট স্থাপন এবং বিশেষ পূজা সম্পন্ন করা হয়।
এবমেষ সমুৎপন্না ব্রহ্মণা সংস্কৃতা তদাগমস্যাদিব্যাপ্ত গোচিল পদাদিতে ইতি মার্কণ্ড পুরাণে সামগ্রিকমন্বন্তরে দেবী মাহাত্ম্য মধুকৈটভ বধ সমাপ্ত।
এবং সনাতন ধর্মানুসারীরা বিশ্বাস করেন যে মহালয়ার মধ্য দিয়ে যে দেবীপক্ষের ক্ষণ গণনা শুরু, তার মধ্যে দিয়ে দেবী দুর্গা যখন মর্তে আসেন এবং তিনি পৃথিবী থেকে অসুর বধ করে সমস্ত অশুভ শক্তিকে দূর করে আলো ফিরিয়ে নিয়ে আসেন।
ওম তৎস তং তৎস তং তৎস।
এবং এবারে পঞ্জিকা অনুসারে দেবী দুর্গা আসবেন গজে চড়ে, যেটি আসলে এই পৃথিবীকে কতটা সুজলা সফলা এবং ধরিত্রী কে সুজলা সফলা করে দিবেন।
শ্রী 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 চণ্ডী পদ্মজয়ন্ত মহিষী মহিষাসুর বধ বিশ্বাদিনাম অশ্ব মধ্যমচরিতস্য বিষ্ণু ঋষি মহালক্ষ্মীর দেবতা উষ্মিত স্কন্ধ শাকম্ভরী শক্তি দুর্গা স্ত্রীণম বায়ুস্তত্রম মরুদ্বেগ স্বরূপম মহালক্ষ্মী চত্বরম মধ্যম চোদ্দ জপতি দেবতা মহালক্ষ্মী ধ্যান ওম অক্ষস্য
তবে গমন কিছুটা অশুভ বলা হচ্ছে, কারণ তিনি যাবেন দোলায় চড়ে, যেটি কিছুটা অশুভ ইঙ্গিত দেয় সনাতন ধর্মের পঞ্জিকা অনুসারে। এই ছিল শাকিল এখনকার মতো। চারিদিকে তো পুজোর আমেজ রয়েছে, ঢাকের বাদ্য, সাথে পুজোর আমেজ, চণ্ডীপাঠ, সব মিলিয়ে আর মাত্র 6 দিনের অপেক্ষা।
পরশুম হরেশু কুলিশম পদ্মম ধনু কুণ্ডিকা।
সূচনা, ধন্যবাদ আপনাকে। দর্শক, রাজধানীর ঢাকেশ্বরী মন্দির থেকে সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী জিনিয়া কবির সূচনা। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর ব্যক্তিগত গাড়ি চালক ইলিয়াস তালুকদারের বাসা থেকে ২৩ বস্তা নথি জব্দ করেছে দুদক। ভোরে চট্টগ্রামের কর্ণফুলীর চরলক্ষা শিকলবাহা এলাকায় এই অভিযান চালানো হয়। সাবেক মন্ত্রী জাবেদের বিদেশে অর্থ পাচারের বাংলাদেশি এজেন্ট আব্দুল আজিজ ও তার দেশের সম্পদ দেখাশোনার দায়িত্বে থাকা আরামিট গ্রুপের এজিএম উৎপল পালকে গত বুধবার গ্রেফতার করা হয়। রিমান্ডে জিজ্ঞাসাবাদে পাওয়া তথ্যের ভিত্তিতে এই অভিযান চালায় দুদক। সংস্থাটি জানায়, জাবেদের স্ত্রী রুখমিলা জামানের গাড়ি চালক ইলিয়াসের বাড়িতে অর্থ পাচার ও দেশীয় ব্যবসার বিভিন্ন নথি লুকিয়ে রাখা হয়েছে।
আস একটা সেলফি। আপু, এখন কিছু খাওয়াও। এখন
ইভিনিং এর চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং।
চাই কিছু এক্সাইটিং।
মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় অ্যামেজিং।
Mr. Noodles, amazing taste. Mr. Noodles, enjoy the best. Mr. Noodles, amazing taste. Mr. Noodles, Mr. Noodles, Mr. Noodles.
Naikhongchhari সীমান্তে মিয়ানমার থেকে অবৈধভাবে গরু আনতে গিয়ে একের পর এক পা হারাচ্ছে বাংলাদেশিরা। গত ৮ বছরে মাইন বিস্ফোরণে পা হারিয়েছেন ৫০ জন, আর চলতি বছর এই সংখ্যা ১৪ জনে। জান্তার পুঁতে রাখা মাইনের ক্ষত সীমান্তের ঘরে ঘরে বিরাজ করছে। নাইক্ষ্যংছড়ি সীমান্ত ঘুরে মাইনের ক্ষতচিহ্ন তুলে এনেছেন আজিম নিহাদ, আর ছবি তুলেছেন সাদেক হোসেন খোকা।
নুরুল আফসার বয়স এখনও 18 পেরোয়নি। এর মধ্যে মাইন বিস্ফোরণে ডান পা হারিয়ে হাঁটা চলার জন্য নির্ভর হচ্ছে ক্রাচের উপর। জীবনের এই বয়সে পা হারিয়ে বড় অসহায় জীবনযাপন করছেন এই তরুণ। নাইক্ষ্যংছড়ির জারাইলছড়ির সীমান্ত এলাকার বাসিন্দা আফসারের দাবি, মিয়ানমার থেকে চোরাই পথে গরু আনতে গিয়ে এক বছর আগে মাইন বিস্ফোরণে পা হারান তিনি।
গরুর সদর নিয়ে গেছে আমাদেরকে, আমরা তো ওখানে পার হয় নাই, শুধু তার কাটার কাছাকাছি গিয়েছিলাম।
শুধু আফসার নয়, এখন সীমান্তের ঘরে ঘরেই যেন মাইনের ক্ষত। মিয়ানমার থেকে চোরাই পথে অবৈধভাবে গরু, সিগারেট, মাদক সহ বিভিন্ন পণ্য আনতে গিয়ে মাইনের ফাঁদে পড়ছে স্থানীয়রা। এরকম কয়েকজন জানান, তারা মূলত পাচার চক্রের সদস্যদের প্রলোভনে পড়ে মিয়ানমার সীমান্তে গরু আনতে গিয়েছিলেন। বিনিময়ে প্রতি গরু বাবদ তাদের দেওয়া হয় ২,০০০ টাকা।
ওরা গরু আনতে যাইতাম, আমরা লেবারের মাধ্যমে যাইতাম।
কাঠ বাঁশ সংগ্রহ করার জন্য গেছি, ওখানে হয়তো 10 ফিট গেছি ভিতরে, তখন আমি মাইন বাস্ট হয়েছি।
আত্মীয় স্বজনে আগে যা মানে সাহায্য সহযোগিতা করছিল।
বর্তমান অবস্থা হচ্ছে আমি কঠিন অবস্থা, কঠিন।
১৯৯৭ সালে কানাডায় অনুষ্ঠিত এক সম্মেলনে স্থলমাইন ব্যবহার থেকে সরে আসার চুক্তিতে পৃথিবীর অধিকাংশ দেশ স্বাক্ষর করলেও মিয়ানমার করেনি, বরং তারা মাইন পুঁতে মৃত্যু ফাঁদ তৈরি করে রাখে সীমান্তে। উপারে এখন জান্তা সরকারের নিয়ন্ত্রণ না থাকলেও তাদের পুঁতে রাখা মাইন ঠিকই থেকে গেছে, ফলে ঘটছে দুর্ঘটনা। মিয়ানমারের অভ্যন্তরে এটিকে বান্ডুলা বাজার বলা হয় এবং বাংলাদেশের অভ্যন্তরে বলা হয় জারুলতলী। এই সীমান্ত এলাকায় একটি লাল পতাকা দেখতে পেয়েছি। এটি শুধু এখানে নয়, এরকম ৩০টি স্থানে এসব স্থাপন করা হয়েছে। এই লাল পতাকার মাধ্যমে বোঝানো হয়েছে এই এলাকাগুলো মাইনের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। কাঁটাতারের কাছে শুধু লাল কাপড় স্থাপন নয়, সীমান্তে মাইনের ফাঁদ থেকে স্থানীয়দের বাঁচাতে এখন সচেতনতামূলক ক্যাম্পেইন চালাচ্ছে বিজিবি।
সীমান্তের বিভিন্ন পয়েন্টে লাল পতাকা স্থাপনের মাধ্যমে সতর্কবার্তা জারি করেছি এবং মোবাইল টহলের মাধ্যমে সীমান্ত রোডে অধিক সতর্কতা প্রচারের জন্য আমরা মোবাইল টহল পরিচালনা করছি।
বিজিবি বলছে, সীমান্তে চোরাচালান রোধে এখন নেপথ্যের কারিগর ধরা হচ্ছে। ইতিমধ্যে অন্যতম গডফাদার শাহিন সহ অনেক সহযোগী গ্রেপ্তার হয়েছে। সচেতনতা বাড়ানোর কথা বলছে উপজেলা প্রশাসনও।
সবচেয়ে বড় যে শাহিন ডাকাত, গর্জনিয়া এই রামু এলাকা থেকে সেই পুরা নাইক্ষ্যংছড়ি সীমান্তে প্রাধান্য বিস্তার করেছিল। তাকে গ্রেপ্তার করা হয়েছে, আইনের আওতায় আছে, সে বর্তমানে জেলে আছে।
যে এখানকার মানুষের সচেতনতা বা শিক্ষা, যেহেতু আমরা পার্বত্য এলাকায় এখানে শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যাও কম, সচেতন মানুষের সংখ্যাও কম, শিক্ষার হারও কম। এখন আমরা কাজ করছি।
গত ৮ বছরে নাইক্ষ্যংছড়ি সীমান্তে মাইন বিস্ফোরণে পা হারিয়েছে অন্তত ৫০ জন, যেখানে চলতি বছরে আহত হয়েছেন ১৪ জন স্থানীয় বাসিন্দা। Azim Nihat, channel 24, Cox's Bazar.
আরেকটি বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথেই থাকুন।